ঠিক আছে? দিলীপ দাকে চা কাটলেট ফিশ ফ্রাই খাইয়ে লাভ নেই। ওই যে অনুব্রত না ঠিকই বলেছিল, একদম ঠিক সম্বোধন করেছিল। আমরা এখন আর police police আমরা বেশি স্যার স্যার করে না বেশি সম্মান দিয়ে ফেলেছি। এবার ওনাকে দেখলে ওই ডাইনি বুড়ি, কলকাতা কলতলার মাসি আর ঝি পাগলি বুড়ি ছাড়া, ছিট পাগলি ছাড়া আর মানুষের মুখ দিয়ে কোনো ভালো কথা বেরোয় না, বেরোতে পারে।
উনি যে না, উনি বলছেন যে ওনাকে না
সেই চেয়ারে বসে যেভাবে ওই ঝগড়ুটি মাসির মতো ভুরু টুরু কুচকে উনি কথা বলেন, আমার এত শান্তি ছেলেদের সাথে ওঠা বসা করে না, ওই জন্য ওনার চরিত্র, ওনার মুখের ভাষা ওরকম হয়ে গেছে।
আসলে উনি
ওনাকে মার্কেটে এইভাবেই চালানো হয়। একটা কিছু প্রোগ্রাম অনুষ্ঠান হলো না হলো, একদম ভুকা ভিখারির মতো কৌটো নিয়ে ভাঙা টিনের বাটি নিয়ে চলে যায় ভিক্ষা করতে। আর এটা দিয়ে তো এদের সংসার চলে। এই জন্যই তো আজকে এই এই রাজ্যে ওনার আগে একটা, উনি নিজে একটা উপাধি পেয়ে বসে আছে জানে, উনি একটা উপাধি চোর, উনি একটা চোর উপাধি পেয়ে বসে আছে। ওনার নামে স্পেলিংটা লিখবে, দেখবে তো সোশ্যাল মিডিয়ায় কি লেখা হয়। উনি নিজে একটা বিশাল উপাধি পেয়ে বসে আছে, চোর কুনার বলে, আমরা যেটা সবাই জানি। এবং উনি একটা শ্রীও পেয়েছে, খিস্তি শ্রী পেয়ে কিন্তু উনি বসে আছেন। সেগুলো বোধহয় উনি সোশ্যাল মিডিয়ায় দেখেন না। যদি উনি দেখতে চান বলবে, আমরা সব লিঙ্কগুলো পাঠিয়ে দেবো। প্রথম কথা। আর দ্বিতীয় কথা, ডাক্তার ডাক্তার আর ডক্টরেটের মধ্যে পার্থক্য আছে। তো এবার আমরা মনে করি যে ওই নাকে নল গুজে প্রিজন ভ্যান পেটানো আসামির প্রশ্নের উত্তর দেওয়ার মতো অভিরুচি আমাদের কারণ নেই। এটা শুধু তোমাদের তোমাদের এগুলো কীর্তিকলাপ, তোমরা বুমটা মুখের সামনে ধরো বলে। তোমরা যদি দুদিন মুখের সামনে থেকে বুম সরিয়ে নাও, দুদিনে অপ্রাসঙ্গিক হয়ে যাবে, কেউ পাত্তা দেয় না। এই নামটা উঠলে এখন এটা সমার্থক শব্দ হয়ে গেছে। অনেকে না খিস্তির বদলে না এই নামটা উচ্চারণ করে ফেলে। এই যে আমরা অনেককে আহ রাগের মাথায় বলে দিই না অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, অনেকে আবার না কুণালের বাচ্চাও বলে দেয়, সেটা আবার অনেকে গায়ে লেগে যায়। ওটার থেকে বলে আরে ভাই তুই আমাকে তার থেকে শুয়োরের বাচ্চা বল, কুত্তার বাচ্চা বল, সেটা আমার শুনতে ভালো লাগবে, কিন্তু কুণালের বাচ্চা বলিস না।
তো সেই জন্য উনার প্রশ্নের উত্তর দেওয়ার মতো অভিরুচি আমার মনে হয় না কোনো সুস্থ সম্পন্ন একদম মানসিক সুস্থ লোকের ইচ্ছা আছে বা দেবে। উনি নিজেকে এসব বলে প্রাসঙ্গিক রাখে, ভাট না বকলে উনি তো প্রাসঙ্গিক থাকতে পারবে না।
Kunal ghosh বলছেন যে আমরা
আরে আমরাও তো সেই একই পন্থায় বিশ্বাস করি। আজকে আমাদের রাজ্য নেতৃত্ব আজকে সেই গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করে বলেই না আমাদের হাত পা বাঁধা, আমরা বসে আছি, আমরা ভোট করাই না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটটা হতে দিই। আমরা চুপচাপ মার খেয়েও সবকিছু চোখের সামনে ভোট লুট হচ্ছে দেখেও আমরা কিন্তু চুপচাপ বসে থাকি, কারণ আমাদেরকে কিন্তু সেরকম কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয় না। হবে, যদি হওয়ার হয় দেরিতে হবে, সেই অপেক্ষায় কিন্তু আমরা বসে আছি, কিন্তু আমরা কিন্তু ভোটটা করাই না। ভোটের দিন সবাই জানে যে আমাদের থেকেও যেসব স্টেটের একদম মানে মার দাঙ্গা মার কাটারিতে নাম ছিল, সেসব স্টেটেও আমরা ভোট হতে দেখেছি। আজকে সেসব স্টেটে ভোটের দিনে একটা কোনো মানে পাতা পড়ার অব্দি আওয়াজ পাওয়া যায় না, মানে খুব সুন্দরভাবে ভোট হয়। আর সেই জায়গায় ভোটের দিনে পশ্চিমবঙ্গের কি চিত্রটা থাকে সকাল থেকে, সেটা সবাই আমরা জানি। অতএব উনি কলকাতার বাইরে কি বার করবে? আজকে মানুষ রাস্তায় একটু একা বেরোক না, ক্ষমতা থাকলে দশ পনেরো জনকে নিয়ে তো ঘুরে বেড়ায়, সিকিউরিটি নিয়ে তো ঘুরে বেড়ায়, দশ পনেরো জন বাদ দিয়ে একটু একা একা হেঁটে চলে আসতে বলো তো। উত্তর কলকাতার তো লোক, এই তো সামনেই বাড়ি, আমাদের পাড়ার উল্টো দিকের পাড়া, একটু একা হাঁটতে বলো না। ওই দেখলে না খিদিরপুরে পাবলিক খেপে খেপে গেলে কি হয়, মুখ্যমন্ত্রীকে অব্দি ঝেড়ে দিয়েছে। তখন মুখ্যমন্ত্রী তোকে বলতে বাধ্য হয়েছে, কে রে ভাই, কে রে ভাই মানে তোর মাই বাপ, তোর মাই বাপ, জনতা জনার্দন। ভোটের সময় যার পায়ে তৈলমর্দন করতে যান আপনারা, সেই আপনাদের মাই বাপ জনতা জনার্দন। কে রে, কে রে মানে, কে রে মানেটা কি ওই রকম। তারপর কালী কালীগঞ্জে দেখলে না, গেল ওখানেও গালাগালি খেলো মেয়র। লজ্জা চোখ চামড়া তো কিছু নেই, নেই বলেই না এই সাড়ে তিন বছর জেল খাটা আসামিটা নির্লজ্জের মতো বসে বসে, নির্লজ্জের মতো বসে বসে, কারণ ওকে নিয়ে কি মিম হয়, কি সব ছবি হয়, লাগলে বলো বড় বড় পোস্টার করে পাঠিয়ে দেবো, আমরা সেটা সবাই জানি। অথবা নিকৃষ্ট প্রজাতির প্রাণীর কীটের প্রশ্নের উত্তর দেওয়ার অভিরুচি আমাদের কারণ নেই, আমরা দিই না। আমরা জাস্ট এন্টারটেইনমেন্ট হিসাবে আমরা খিল্লি করি, আর কে মিম বানাচ্ছে সেটার জন্য আমরা অপেক্ষা করি।
একজন বাংলার মুখ্যমন্ত্রী বক্তৃতা করছেন, সঙ্গে সঙ্গে তাকে বাধা দেওয়া হচ্ছে, এটার নাম প্রতিবাদ? তিনি প্রশ্ন তুলেছিলেন, কি বলবেন?
এটার নাম প্রতিবাদ না। উনি যে ওই কলতলা কলতলার ওই মাসিদের মতো গিয়ে উনি যে ঝগড়া করেন না, কলতলার মাসিরও অধম। এইটা বললামও না, এটাও হয়তো কোনো মানে সেই মহিলাকে আমার অপমান করা হয়ে গেল। উনি তার থেকেও গেয়া গুজরা, তার থেকেও অধম উনি। কারণ উনি একটা, আজকে অনেক রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীদের আমরা দেখেছি, তুমি নিজে বলো তো, একটা মুখ্যমন্ত্রী থেকে আমরা একটা শালীন আচরণ আমরা আশা করি যে উনি যে পদে যে চেয়ারটায় বসে উনি যখন প্রেস কনফারেন্স করেন বা মিডিয়ার সামনে এসে কথা বলেন, পেছনে কিন্তু আমার ভারতীয় ভারতীয় পতাকা লাগানো থাকে, আমার দেশের গর্ব লাগানো থাকে পেছনে। সেই চেয়ারে বসে যেভাবে ওই ঝগড়ুটি মাসির মতো ভুরু টুরু কুচকে উনি কথা বলেন, আমার দেখা কোনো রাজ্যের সিএম কে, অনেক মহিলা সিএমও আছে রাজ্যে, ছিল আগে আগেকার অতীতেও আমরা দেখেছি, কাউকে এইভাবে আমরা কথা বলতে দেখিনি। ওনাকে দেখলে ওই ডাইনি বুড়ি কলকাতা কলতলার মাসি আর ঝি পাগলি বুড়ি ছাড়া, ছিট পাগলি ছাড়া আর মানুষের মুখ দিয়ে কোনো ভালো কথা বেরোয় না, বেরোতে পারেও না।
না, উনি বলছেন যে ওনাকে চিনে রাখা সবার কাছে। ফের স্বমেজাজে ফিরলেন একদম dilip ghosh. এবার একদম দলবদলু bjp নেতাদের দুর্নীতি পরায়ণ বলে তোপ দাগলেন দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি। রাজ্য সংগঠনের সৌজন্যের অভাব রয়েছে বলে ক্ষোভ উগরে দিলেন তিনি।
না, আমার উচ্চ নেতৃত্ব নিয়ে আমার কিছু, উনি আমার কাছে এখনো নেতৃত্ব স্থানীয়, ঠিক আছে, কারণ আমার খুব প্রিয় মানুষ তো। বললাম না, অভিমান থেকে, রাগ থেকে, অভিমান থেকে আমি অনেক কথাই বলতে পারি। ওনার ভুলটা, ওনারও প্রচুর ভুল আছে, ছিল। তাহলে উনি যখন রাজ্য সভাপতি ছিলেন, তাহলে সেই ক্ষেত্রে তো অনেক বেনজল ঢুকেছিল।
আপনি নেতৃত্বের ভুলটা নিয়ে কি আলোচনা করছেন?
না, আমি বলছি ওনার রাজ্য সভাপতি থাকাকালীনও তো অনেক বেনজল ঢুকেছিল। তাহলে তখন যে বেনজলেদের টিকিট দেওয়া হয়েছিল, তখন তো আমাদেরও বুকে ছুরিকাঘাত হয়েছিল। অনেক যোগ্য পুরনো bjp কর্মীও তো ছিলেন, সেই সময় আপনি কেন মূল্যায়ন করলেন না? আজকে হঠাৎ করে আপনার মনে হয়ে গেল? কারণ আপনি আত্মসমালোচনা করছেন না, কারণ আপনি এখনো এইটা বুঝতে পারছেন না যে ভুলটা আপনিও করেছেন। দেখুন, দেখো, ভুলের ক্ষমা চাইলে না কেউ ছোট হয়ে যায় না। আজকে আমরা বয়সে বড় হলে যদি একটা ছোটকে অযাচিত ভাবে তার উপর চেঁচামেচি করে ফেলি বা চেঁচিয়ে ফেলি, পরে যদি সেটা অনুশোচনা হয়, একবারও দ্বিধাবোধ করি যে সরি ভাই বা মা সরি, আমি তখন একটা অন্য খেয়ালে ছিলাম, আমি এটা বলে ফেললাম। কেউ ছোট হয় না একটা সরি বললে বা একটা ক্ষমা চাইলে।
একদমই
সেই জন্য বলবো যে এইখান থেকে এখন এসব বেকার কথা বলে লাভ নেই তো, সুযোগটা আপনার হাতেও ছিল, তাহলে সেই জায়গা থেকে আপনি কেন পরিবর্তন করতে পারেননি? সেগুলো আপনি কেন মেনে নিয়েছিলেন? তার মানে আপনারও কোথাও সেখানে স্বার্থ ছিল। অতএব বেরিয়ে গিয়ে আমার কিন্তু আজকে পদ্মফুলটা ভালোবাসা, bjp টা আমার কাছে আবেগ। একশো বার আমি বলবো আমার আমার লোকের কাছে আমার ক্ষোভ উগরে দেব, কিন্তু কখনোই আজকে যদি সামান্য আমার আঘাত লাগে, আমি আমার নিজের লোকের কাছে সেটা প্রকাশ করব। দরজার ভেতরে থাকবে সেটা, দরজার বাইরে গিয়ে আমার স্বার্থে আঘাত লাগলো, সেরকম কোনো কাজ আমি করব না, কারণ আমি পার্টিটা শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে আদর্শিত হয়ে আমি করতে এসেছি। আরে পয়দা তোলা থাকলে তো ব্যান্ড পার্টি পার্টিটাই করতাম, সেই রক্ত ডিএনএটা আছে বলে ভারতীয় জনতা পার্টি করি। আর সে তো রাজ্যবাসী ঠিক করবে, সে তো রাজ্যবাসী ঠিক করবে। এই একটা মানুষ আজকে আমাদের একটা নেতার দেখিয়ে দিক তো, আজকে এই একটা মানুষ উত্তর থেকে দক্ষিণ সারা দিন দৌড়ে বেড়াচ্ছে, এবং এই একটা মানুষ যে কিন্তু নিজে গাড়ি নিয়ে হুসহুস করে পালিয়ে চলে যাচ্ছে না, আমাদের নেতৃত্ব আমাদের সাথে দাঁড়িয়ে থাকে, লাঠির বাড়িটাও বুক চিতিয়ে আমাদের সাথে নেয়। কেন মনে নেই? লেলিয়ে দিয়েছিল না, লেলিয়ে দিয়েছিল না কিছু একশো দিনের টাকা পায়নি বলে কিছু ঝাঁটা বাহিনীকে লেলিয়ে দিয়েছিল না, ঝাঁটা চটি নিয়ে এসেছিল না কিছু ঝাঁটা বাহিনী? কি হলো? আমরাও মোক্ষম জবাব দিয়েছি।
না, ডক্টর রজত শুভ্র ব্যানার্জিকেও সামাজিক গণমাধ্যমে
বলছি দাঁড়াও দাঁড়াও, আমরা মোক্ষম জবাব দিয়েছি। ঘেট মানে চুলের মুঠিটা ধরে না ঘেঁটিটা পুরো নাড়িয়ে ছেড়ে দিয়েছি। আমাদের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রীকে, রাজ্য সভাপতি যদি আমি বাদও দিই, আজকে এই এই পার্টির ব্যান্ড পার্টিটার কি অভিরুচি, আজকে দিল্লিতে গিয়ে বাবা সেই পার্টির নেতাদের পদদেশেই তো পড়ে থেকে তৈলমর্দন করো বাবা, তখন বসে বসে কি অট্ট হাসি, চায়ের কাপে তুফান তুলে সাথে নানা রকম দামি স্ন্যাক্স খেতে খেতে আমাদের কেন্দ্রীয় মন্ত্রীদের পায়ের তলায় তো পড়ে থাকতে হয়। সেসব অনেক ছবি আমরাও দেখি। তো এইখানে এসব নাটকগুলো করার কি আছে? আজকে চাইলে ওইখানে, তারপরে পরক্ষণেই কিন্তু দৌড়াতে হয় ক্ষমা চাওয়ার জন্য। না না না, আরে আমরা ডাক্তারের বাড়িতেই তো যাবে, উনি তো একটা ডক্টরেট, উনি একটা ডক্টরেট মানুষ, উনি এরকম ভদ্র মার্জিত শিক্ষিত মানুষের বাড়িতেই যাবেন।
না দিদি,
ওই নলকল গোজা প্রিজন ফ্যানে চাপড়ানো চাপরাশি বাড়িতে যাবেন, আমাকে বাঁচাও। তখন আমরা দেখেছিলাম ওই ভিডিওগুলো দেবো, আমাদের আর্কাইভে নেই, আমরা পাঠাচ্ছি, এখনো তো মিম হয় ওই ভিডিওগুলো নেই। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমরা শুনেছিলাম ওই কাতর আরতি, তখন খুব মায়া লেগেছিল গো, ওই এক মুখ কোচা কোচা দাঁড়িয়ে নিয়ে ওই ক্রিমিনালটাকে দেখে, আহারে যতই হোক আমারই তো ঘোষ উপাধিটা বয়ে নিয়ে যাচ্ছে, তো তখন লেগেছিল।
দিলীপ ঘোষের দিলীপ ঘোষের জুতো পালিশ করার যোগ্যতা সুকান্ত মজুমদারের নেই বললেন Kunal ghosh.
আরে সেটা আমরা বিচার করব কার কি আছে, সেটা আমরা বিচার করব।
দিলীপ ঘোষ স্তুতি কেন?
শোনো, দিলীপ দিলীপ দাকে যে মতিভ্রম করা হচ্ছে দিলীপ দার, ঠিক আছে, দিলীপ দাকে চা কাটলেট ফিশ ফ্রাই খাইয়ে লাভ নেই। দিলীপ দা আরএসএস প্রোডাক্ট হতে পারে, দিলীপ দার প্রতি অনেক রাগ উগরেছি আমরা, কারণ একটাই আমাদের অভিমান। আরে রাগ অভিমান কার উপর করা যায়? যার উপর ভালোবাসা থাকে, অধিকার থাকে, তার উপরেই রাগ ভালোবাসা, একদম অভিমান আছে।
তাহলে দিলীপ ঘোষের ওপর আপনাদের অভিমান রয়েছে?
আমরা তো বলেছিলাম আপনি পরে যেতেন, আপনারই তো ক্ষেত্র ছিল ওটা মেদিনীপুর, আপনি যখন তখন যেতেন, ওরকম একটা কালচারাল হবে, সেদিনকে যাওয়ার কোনো দরকার ছিল না তো। যার হাতে আপনার কর্মীর আমার ভাই দাদার বোনের রক্ত মাখা আছে, সেই হাতটা সেই হাতে গিয়ে হাত নাই মেলাতে পারতে, এখনো সেই অভিমান আছে, কারণ সেই জায়গাটা আছে বলে। তো অতএব ওই পাতা তো আছে অনেকের, আমরাও জানি, আবার আগত দিনে দেখবে কত গল্প, কত নাটক, কত সমীকরণ, কত দেখবে। তখন দলে থেকে কাজ করতে পারছে না, ছটফট করছে তাদের আত্মা হৃদয়, অনেক দেখবে। এই তো এসে গেল, আর কটা দিনের তো ব্যাপার, দলে থেকে কাজ করতে পারছে না বলে একদম হৃদয়, হ্যাঁ দাঁড়াও বলছি, ছটফট করতে পারছে না ভেবে ইটটা পেতে রেখেছে।
এরকম এরকম কি কোনো ইঙ্গিত দিলীপ ঘোষের দিক থেকে দিচ্ছেন?
আরে এরকম ইট মুকুলার বাড়ির তো পাতা ছিল, আমরা সচক্ষে দেখেছি কারা কারা গিয়ে ওখানে সোফায় বসেছিল। এরকম ইট দিল্লির বিজেপির দপ্তরে অনেক এরকম ইট লাইন দিয়ে এখনো পাতা আছে, ঠিক আছে। অতএব অনেক কিছু বলা বারণ, সেই জন্য আমাদের ওই সব কিছু একটা পর্দা রেখে কথা বলতে হয়, সেই পর্দা রেখে দিলাম। তো আগামী দিনে সেটা প্রকাশ পাওয়া যাবে, কারণ বিজেপির সাথে কাদের সব থেকে ভালো সম্পর্ক, কারা গিয়ে তৈলমর্দন করে সেটাও আমরা জানি। অথবাই প্রিজন ভ্যান চাপকানো প্রাণীর থেকে প্রাণীর কোনো প্রশ্নের উত্তর দেবো না। হ্যাঁ, এইটার থেকে তুমি যদি বলো হ্যাঁ দিদি বলো ভালো মিম হবে মিমারদের জন্য, ভালো কন্টেন্ট লাগবে, একশো বার বলবো। মিমাররা তো ওত পেতে বসেই থাকে কন্টেন্ট গুলো পাওয়ার জন্য, মিমার মেটেরিয়াল না। আমার কাছে সত্যি কথা বলতে গেলে কি, যে পতিতা পল্লীতে, নিষিদ্ধ পল্লীতে যে আমার মা বোনেরা বা আমার দিদি বোনেরা আছে, আমার কাছে স্যালিউট। আমি তো বলবে আমি তো বলবো ওনাদের সাথে তুলনা উনি করেননি, উনি বলতে গেছেন ওনাদেরও অধম, উনি তুলনা করেননি, ওনাদেরও তুল্য তুলনা এনারা আসে না। কারণ আমার কাছে ওই পবিত্র জায়গা মাটি না হলে না আমার দুর্গা মূর্তি হবে না। আমার কাছে ওই জায়গাটা অনেক পবিত্র, অনেক পবিত্র ওই জায়গাটা। তো ওইখানকার যারা দালালি করে সেই দালালদেরও অধম, সেই দালালদেরও আমি মনে করি একটা স্ট্যান্ডার্ড আছে। কিন্তু এই ব্যান্ড পার্টি সরকারের কোন মন্ত্রীর, কোন আমলা মন্ত্রীর সেই স্ট্যান্ডার্ড নেই। কারণ একটা জিনিস তুমি আমাকে বলো তো, এখনো অবধি কিছু আমাদের মতো মেন্টাল কর্মী প্রত্যেকটা দলে খুঁজে পাবে যে নিঃস্বার্থভাবে পার্টিটাকে ভালোবেসে করে যাচ্ছে, যার কোনো স্বার্থ নেই, প্রত্যেকটা এক্সিস্টিং পার্টিতে তুমি খুঁজে পাবে। কিন্তু এই ব্যান্ড পার্টিতে এমন একটা আদর্শবান ব্যক্তি তুমি খুঁজে পাবে না যারা শুধু পয়দা কামানোর ধান্দা পানি ছাড়া এই ব্যান্ড পার্টিটা করছে, একটাও খুঁজে পাবে না। হলপ করে ব্ল্যাঙ্ক পেপারে, মানে কোর্ট পেপারে লিখে দিতে পারি, এই ব্যান্ড পার্টি করা মানে আরে মানে পয়দা কামানোর ব্যাপার না। তো দেখো না, যা সাইকেল কেনার অকাত নেই, দুদিন ব্যান্ড পার্টি করবে, গিয়ে একটু ব্লক অফিস ঝাঁপ দেবে, দেখবে বুলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোথা থেকে আসে এগুলো? এই ছোট মাঝারি সেজো চুনো পুটি এইগুলো ওই পড়ে থাকে ব্যবসায়ীদের পেছনে পড়ে থেকে থেকে ওই ভিখারির মতো, ও দাদা দাও না, ও দাদা দাও না, পাড়ায় সব দেখি তো। একটা কিছু প্রোগ্রাম অনুষ্ঠান হলো না হলো, একদম ভুকা ভিখারির মতো কৌটো নিয়ে ভাঙা টিনের বাটি নিয়ে চলে যায় ভিক্ষা করতে। আর এটা দিয়ে তো এদের সংসার চলে।
এই জন্যই তো আজকে এই এই রাজ্যে শিল্প নেই। আজকে ওই যে রতন টাটার মতো টাটা কোম্পানিকে লক্ষ্মীশ্রী করে ছেড়েছে না, আজকে এই জন্য আমার সোনার পশ্চিমবঙ্গ লক্ষ্মীশ্রী হয়ে গেছে টাটা চলে যাবার তারপর থেকে। শিলার ডান্স অনেক দেখেছো, মানে শিলা কি যাবানি যে আমরা গানটা শুনি না, ওই শিলান্যাস হতে দেখেছো, কিন্তু কোনো কি দেখেছো? হ্যাঁ, সুলভ শৌচালয়ের ফিতে কাটতে দেখেছো, কোনো হয়তো পাউচের দোকানের ফিতে কাটতে দেখেছো, কিন্তু কোনোদিন করে বড় শিল্প কারখানা ফিতে কাটতে কিন্তু আমরা দেখিনি। তারপরেও এত প্রতিকূলতার মধ্যেও যেটুকু আমার তোমার মতো বাড়ির বাবা কাকারা যে এত পরিশ্রম করে যেটুকু ব্যবসা করে আমাদের নাবিশ্বাস উঠে আছে সংসার চালাতে, তার মধ্যে তার মধ্যে ভিখারির বাচ্চাগুলো আসে। কারণ ওই যে চুনোপুটি, যে এক্ষুনি যার নাম নিলে নল করলে এদেরকে ভাগ দিতে হবে তো, এদেরকে ভাগ না দিলে এই যে এসি ঘরে বসে তোমাদেরকে এত বড় বড় লেকচার কপচায়, এই যে চুনোপুটি গুলোকে পুষতে হয়, দু তিন দুবেলা দু মুঠো খেতে দিতে হয়, কোত্থেকে পাবে? ভিক্ষার বাড়িতে ভিক্ষাটা না দিলে ব্যবসায়ীরা তো কোত্থেকে পাবে, প্রমোটাররা? হ্যাঁ, আজকে খিদিরপুরেতে দেখলো তো কিরকম চতুর্গৃহ তৈরি হয়ে গেছিল, ওখানে তো আর শুধু আহ একা হিন্দুদের দোকান পড়েনি, ম্যাক্সিমামটা পড়েছে। সেখানেও পার্সেন্টেজ করে দেখো ম্যাক্সিমামটা আমাদেরই ক্ষতি হয়েছে। কিন্তু তার মধ্যেও প্রচুর মুসলিমদের দোকানও আছে, মুসলিম ভাইদের দোকানও আছে। এখন তারা কি বলবে? এখন গিয়ে ঘেটিটা ধরুক তার জনাবে, তারই তো কেন্দ্র।
আর রীতিমতো সেখানে এক ব্যক্তি যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন আর যেভাবে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে দেখা গেল, তারপরে সে ব্যক্তি
বেশ করেছে। আমি আমি হলে তো কন্ট্রোল হারিয়ে ফেলতাম, আমি হলে তো আরো অনেক কিছু করে ফেলতাম।
মুখ্যমন্ত্রী বলছে যে আগুন তো সরকার লাগায়নি, সরকার চেষ্টা করছে।
সরকার কি চেষ্টা করছে? তাহলে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, কোনো কিছু যদি পরিকল্পনা না থাকে, তুমি এই যে হট করে বললো যে আমরা ওখানটা ঠিক করে রেখেছি, ঠিক করে রাখা মানেটা কি? ঠিক করে রাখার মানেটা, এই লাইনটার মানেটা বুঝিয়ে দাও। ঠিক করে রাখার মানে এটাই, তার মানে এটা পূর্ব পরিকল্পিত ছিল, এইটা হলে এইটা হবে। আমরা ঠিক করা মানে এটাই বুঝি। আমরা যেমন কি আমাদের মা বাবারা আমাদের বা আমরা সন্তানের ভবিষ্যৎ ঠিক করে রাখি, এটার পর এইটা হবে, এই পড়াশোনা করে তারপর এই হায়ার স্টাডি করবে, এইটাকে বলে ঠিক করে রাখা। তো এই ঠিক করে রাখার কথা মানেটা আমাকে একটু বুঝিয়ে দেয় তো ভাইয়া, যে ঠিক করে রাখার কথা মানেটা কি? তার মানে এটা পূর্ব পরিকল্পিত, ওই জন্যই তো ঠিক করে রাখা আছে। আর বিগত দিনে যতগুলো অগ্নিকাণ্ড আছে দেখো তো, এই ঠিক করে রাখার ব্যাপারটা কেউ কিন্তু সঠিক জিনিস পায়নি, সঠিক মূল্যায়ন হয়নি। ওই ঠিক করে রাখার ফলেই আবার দুদিন পর দেখবে কোনো একটা দাপুটে নেতার খপ করে চলে গেছে ওই পুরো জায়গাটা, সেখানে মাল্টি স্টোরির বিল্ডিং হয়ে গেছে। তোমাকে হয়তো কিছু খুচরো খুচরো, যার হয়তো আড়াইশো তিনশো স্কোয়ার ফিটের দোকান ছিল, তাকে একটা পঞ্চাশ স্কোয়ার ফিট দিয়ে মুখ বন্ধ করে রাখবে, কারণ বললেই তো তারা রেড়ে করে তেড়ে আসছে না, এ কি বলছিস, সব নিয়ে গেছিল না, দেখলে না তোমরা তো সব লাইভে ছিলে, লাইভ দেখলাম তো আমরা, ও রেড়ে করে সব তেড়ে আসছে, এ কি বলছিস, উনিও বলছেন ওখান থেকে, কে রে কে রে না কে রে, এবার বোঝাবে যখন ওই হাত জোর করে যাবে না তৈলমর্দন করতে, এবার কেড়ে বোঝাবে। আর যদি নাও বোঝায় তাতেও আমাদের কিছু যায় আসে না, আমরা তো এবার বসে বসে রঙ্গ তামাশা দেখবো, কারণ আমরা লড়াইয়ের ময়দানে আছি আর থাকবো।
দিদিতাদি, সুকান্ত মজুমদারকে লোকে খা, একটি আপত্তিকর শব্দ ব্যবহৃত হয় সেখানে, ছেলে খারাপ ছেলে ভাববে যদি এই মুখের ভাষা হয়, বলছেন Kunal ghosh.
তাহলে ওনাকে কি ভাববে? আমি তো উনি বলে সম্বোধন করতেও আমার রুচিটা বাড়ছে, ওনাকে তাহলে কি ভাববে? রেডির তেল? ওনাকে কি তাহলে রেডির তেল ভাববে? তো আমারও তো এটাই প্রশ্ন। আসলে উনি এত শান্তি ছেলেদের সাথে ওঠা বসা করে না, ওই জন্য ওনার চরিত্র, ওনার মুখের ভাষা ওরকম হয়ে গেছে। ওনাকেও মার্কেটে এইভাবেই চালানো হয়, ওনাকেও শান্তির ছেলে বা ছেলে বলে ওনাকে সম্বোধন করা হয়।
দিদি,
কারণ বাধা দেওয়া হবে না, কারণ এই আরে এগুলো হচ্ছে state sponsor terror, state sponsor দাঙ্গা।
কি চাইছে?
তো এগুলো তো পূর্ব পরিকল্পিত সব, এগুলো তো করানো হচ্ছে। তো আমরা চলে গেলে তো আসল চিত্রটা উদ্ভাবন হয়ে যাবে, আর তার সাথে সাথে পেড মিডিয়া, চটিচাটা মিডিয়া দৌড়চ্ছে না তো, তার সাথে সাথে তোমরা দৌড়াচ্ছ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে, তোমরা তো আসল চিত্র দেখিয়ে ফেলছো। সমস্যা তো এখানে। এটা যদি পেড মিডিয়া, চটিচাটা মিডিয়া হতো, এটা পুরো সিনারিওটা ঘুরিয়ে দিত, সেই গল্পগুলো তো হচ্ছে না। তোমরা জীবনের ঝুঁকি নিয়ে, জীবনের বাজি রেখে আমাদের সাথে দৌড়ে দৌড়ে সবটা কাভার করছো। তো আজকে এই সোশ্যাল মিডিয়া জামান জামানায় কিছু তো লুকোছাপা রাখার করার আর অপশন নেই। সেই ভয়তেই তো এরা এই মমিদের দিয়ে, মানে মমি বলবো কারণ সাদা পরিহিতা এখন ওগুলো আর police না, পুলিশের নাম চেঞ্জ হয়ে গেছে, ওগুলো police হয়ে গেছে। আমি বলবো মমি বলো, মমি বলে ডাকো, আর লালবাজারটা সাদা করে দাও, কারণ আমার তো মনে হয় মমিদের মতো সাদা সাদা পোশাক পরে পুরো মমি ঘুরে বেড়াচ্ছে, জীবন্ত লাশ। যারা টেরারিস্ট ধরতে পারে না, কারণ এই রাজ্যের বুক থেকে কাশ্মীর police এসে টেরারিস্ট ধরে নিয়ে চলে যাচ্ছে, উগ্র জঙ্গি ধরে নিয়ে চলে যাচ্ছে, তখন এরা এদের এদের ঠিকই নড়ছে না। এরা তখন বিশেষ কিছু সেবন করে, এরা তখন দিবানিদ্রা অন্যান্য অন্য অন্য কিছুতে ব্যস্ত থাকে। আর যখন এইসব কাণ্ডগুলো হয়, দাঙ্গা লাগছে, police তো মানে পাঁচ মিটার দূরে দাঁড়িয়ে থাকে, তাও কোনো অ্যাকশন নেয় না। স্থানীয় লোকেদের সাথে কথা বলে আমরা জেনেছি, ভাঁট কথাবার্তা আমরা বলি না, কারণ আমরা গেলে না সবটা ক্ষোভ রাগ উগরে দেয় তারা।
যে কোথায় police, কাকে police মানবো না, কেউ মানছেও না আজকাল। ওই যে অনুব্রত না ঠিকই বলেছিল, একদম ঠিক সম্বোধন করেছিল। আমরা এখন আর police police আমরা বেশি স্যার স্যার করে না বেশি সম্মান দিয়ে ফেলেছি। এবার উনি যে উক্তি করেছিল, যেভাবে সম্বোধন করে ডেকেছিল, আমরা এবার এই যে এক্ষুনি কার নাম নিলে কোন ব্যান্ড পার্টির জন্য মুখপাত্র, উনি যে যে উক্তিটা করলেন আমাদের রাজ্য সভাপতির ওপর, আজকে মানে আর রাজ্যবাসী শুনলো তো, আজকে তাহলে সেই উক্তিটা ওনাকেই আমি ফেরত দিলাম। কারণ কি বলে না, জহুরুতে জহুর চেনে, জহর চেনে আর শুয়োরে চেনে গু, সেরকমই হচ্ছে ব্যাপারটা। ও কি ওই প্রসাদটা খাবে বুকে হাত রেখে বলো তো? প্রথম কথা হচ্ছে যে কোনো সাধারণ মানুষকে, আমার ওপারে যারা যারা আসেন, মহাপ্রভু তো ছেলে খেলার জায়গা না। আমরা এখনো মহাপ্রভুর ধাম, পুরী ধাম বলতে আমরা এখনো পুরী মহাপ্রভুর ধামকেই বুঝি, সেটাই আমাদের কাছে থাকবে, ঠিক আছে? আর যারা ধেই ধেই করে এই ধামকে, হ্যাঁ আমি অবশ্যই একটা জিনিসে অ্যাপ্রিসিয়েট করব, উনি খুব সুন্দর একটা বানিয়েছেন, কারণ উনি ওনার মন্দিরটা উচ্চারণ করতে ওনার সমস্যা হচ্ছে, ওই জন্য ওনার মতো মানসিকতার মানুষ বলেই না উনি সেটাকে কালচারাল হাব লিখলো, মন্দিরই বলতে পারতো, সেটা খুব সুষ্ঠুভাবেই করতে পারতো। কিন্তু কোনোদিনই, আরে এটা তোমার আমার তো পার্সোনাল কম্পিটিশন না যে তুমি পড়াশোনায় ভালো বলে তুমি নাইনটি পার্সেন্ট পেয়েছো, তোমাকে আমি ঈর্ষা জেলাস করে আমাকেও তোমার থেকে পার্সেন্টেজে বেশি এগিয়ে যেতে হবে। আরে এগুলো তো কোনো সাধারণ মানুষের ঈর্ষা জেলাসি করে তুমি এটা করেছো বলে আমাকে এটা করতে হবে, এটা তো না। তো কোনোদিনই আমার পুরী জগন্নাথ ধামের সাথে কোথাকার মানে তুলনা চলবেই না। আরে জগন্নাথ মন্দিরটা প্রচুর আছে কলকাতা শহরে, এই তো আমাদের খিদিরপুরে তো কত বড় জগন্নাথ মন্দির গেছিলাম আমরা, কত বড় উৎসব হয় অক্ষয় তৃতীয়ার দিন, সাত দিন ব্যাপী উৎসব হয়। কই ওনারা তো ধাম বলে নিজেদেরকে দাবিদার করে না। কোনো কোনো জগন্নাথ মন্দিরই, যে কজন যে কটা জগন্নাথ মন্দির উপস্থিত আছে এখানে বর্তমান রয়েছে কলকাতা শহরে, পশ্চিমবঙ্গের মুখে, কেউ কাউকে ধাম বলে মন্দির আমি তৈরি করতেই পারি। কালকের দিনে যদি আমারও ক্ষমতা হয় আমিও মন্দির তৈরি করবো। কালকে যদি আমি একটা মহাদেবের মন্দির প্রতিষ্ঠা করি, আমার কত খুব শখ যে একটা কেদারনাথের আদলে করবো, তার মানে করে আমার কেদারনাথ হয়ে যাবে? আমি ওই আদলে ওই মডেলটাকে আমি করার চেষ্টা করব, যে ওই ওই স্ট্রাকচারে আমার খুব শখ, আমি এটা করব। তার বলে তো কেদারনাথের মাহাত্ম্য তো আমার এখানে হবে না। তো এই মানসিকতা থেকে আমরা এটাকে সমর্থন করছি না, কিন্তু অবশ্যই যেহেতু নামটা এখানে আমার জগন্নাথ মহাপ্রভু, সেই সব নিয়ে তো আমরা নোংরামো করতে করিও নি, করতে পারবো না। তো অবশ্য আমার কাছে পুরীর সেই মন্দির ওটা তো আমার কাছে ধামই, কিন্তু জগন্নাথ মন্দিরকেও যেটা দীঘায় তৈরি হয়েছে, মহাপ্রভুর নামে হয়েছে না, ওটাকে কিন্তু নিয়েও আমি এদের মতো ছোট লোক আমি চ্যাংড়ামো করতে পারবো না। ওটাও আমার কাছে ততটাই সম্মানীয় স্থান, আমার কাছে আমার কাছে সেটা মন্দির, যেহেতু ওখানে আমার মহাপ্রভু অধিষ্ঠিত আছেন।
কোথাও গিয়ে কি একটা ছেলে খেলা হচ্ছে প্রসাদ বিতরণটা যেহেতু ওখান থেকে?
আরে দূর প্রসাদ, আচ্ছা চলো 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 চলো, আর একটা কথা, জাস্ট লাস্ট একটা কথা বলে শেষ করব। এই যে জগন্নাথ মন্দিরটা তৈরি হলো দীঘাতে, ঠিকাদার কারা, ঠিকাদারিটা কারা পেয়েছিল জানো? জানো তো ঠিকাদারিটা কারা পেয়েছিল? তারা ঠিকাদারির সম্পূর্ণ তাদের কাছে ক্লিয়ারেন্স পায়নি বলে, টাকা পয়সার ওখানেও কিছু খামতি ছিল বলে, তারা পেমেন্ট ঠিক করে পায়নি বলে তারাও রাস্তায় নেমেছিল যে আমাদের পেমেন্ট পায়নি। সেই ঠিকাদারের নামগুলো দেখো তো। যদি এটা মন্দির ধামই তৈরি করতে হতো তাহলে কেন মুসলিমদের দিয়ে তৈরি করা হলো? আর এই প্রসাদ বিতরণের ক্ষেত্রেও এই একই পন্থা অবলম্বন করা হচ্ছে। তাহলে যারা মহাপ্রভুকে মানো, এই তো কাতারে কাতারে ভিড় হবে। উড়িষ্যাবাসী যত না থাকবে তার সমসাময়িক লোক সংখ্যা পশ্চিমবঙ্গ থেকেও যাবে। তাহলে তাদের ভাবাবেগে আঘাত লাগছে না? তাদের কি ভাবাবেগে আঘাত লাগছে না? কেন কেন প্রশ্নটা করতে কি লাগে? একটু ডিএনএ জোরটা লাগে, একটু রক্তের জোরটা লাগে, আর এই জীবের জোরটা লাগে। কেন প্রশ্নটা কি করা যায় না?
একদমই। শেষ প্রশ্ন আপনার কাছে, আগামী বিধানসভা নির্বাচন তো সামনেই আসন্ন নির্বাচন, আগামী বিধানসভা নির্বাচনে কি শুভেন্দু অধিকারীকে কি মুখ করে এগোতে চাইছে বঙ্গ bjp, এমন খবর তো প্রকাশিত হয়েছে।
এইটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমাদের উচ্চতর কিছু সূত্র বা সেসব মাধ্যমে আমরা এটা দেখছি। হ্যাঁ, হলে খারাপ তো কিছু না, সেটা তার জন্য আমাদের মাথার উপর কেন্দ্রীয় নেতৃত্ব আছে এবং অবশ্য রাজ্য নেতৃত্ব আছেন, তো ওনারা বুঝবেন, আমাদের কোনো কিছুতেই কোনো সমস্যা নেই, ওনারা বুঝবেন সেটা। হলে আমরা সবাই, আমাদের কাছে সবাই সেটা খুব ভালোভাবে সেটা আমরা অ্যাকসেপ্ট করব এবং আমাদের লড়াই স্পৃহাটা, উদ্যমটা আমাদের আরো বেড়ে যাবে।
একদম দিদি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে।